হ্যাঁ না মানে বলছিলাম দাদু, তুমি তো নতুন তো বিয়ে করেছো, তো দুর্গাপুজোয় কোথা নিয়ে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ দাদু, আমাদেরকে বলো কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছ টাটা টাটা ঠাকুমা বৌদিকে?
আরে বল ছোড়া লাতি, তোদেরকে বলে কি হবে রে শালা, যেদিকে যাই না আমি কেন?
আরে দাদু এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাদেরকে ভালো কথাই বলছি।
হ্যাঁ শালারা, এইটা আবার ভালো কথা? তুই ভালো কথা কখন বলছিস রে শালা? দেখলি আর কি মারিস আমার সঙ্গে শুধু।
আরে দাদু দাদু তুমি দাদু হবে বলি তো তোমার সাথে একটু ইয়ার্কি মারি। দাদু দাদু মামা তুমি রেগে যাচ্ছ কেন?
সাদে কি আর রেগে যাচ্ছি? তো শালাদের কথাবার্তা শুনেই তো আমার রাগ ধরে যাচ্ছে।
আরে দাদু শুনছি নাকি তোমার একটা শালি আছে, তো পুজোয় আনছো নাকি? হ্যাঁ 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 রে বল্টু, তুই এখন ঠিক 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 বলেছিস, দাদুর একটা শালি আছে।
আরে শালি থাকলেই কি তোদের মতো বেকার ছেলেদের মুখে পেচ্ছাপ করবে না, সেটা ভাবিস না।
দাদু তুমি আজকে বলছো আমরা বেকার, বেকার নয়, আমাদের কাজ আছে। হ্যাঁ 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 মানে আমরা বেকার নয়, আমাদের কাজ আছে।
তো হ্যাঁ রে বল্টু, তুই নাকি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও বানাচ্ছিস, তো ভিডিও থেকে কিছু ইনকাম করতে পারছিস?
না দাদু সবে মাত্র এই খুলেছি, কিন্তু ইনকাম করতে পারছি না তো, ভিডিও তো বানাচ্ছি, ভাইরাল হচ্ছে না, কি করবো বলো? হ্যাঁ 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 দাদু এবারে তুমি ভালোভাবে কথা বলছো, তবে রাখছো কেন? তুমি তো ভালোভাবে কথা বলবে।
আরে শালারা বলছি তো গাঁড় মাঝরা ভালোভাবে কথাই তো বলছি তোদের সাথে।
দাদু কালকে রথে চেপেছিলে তুমি?
আরে শালা রথে চাপা আবার কি রে, তোরা তো আবার নতুন কথা শোনাচ্ছিস।
বাবা বাবা রথ রথে চাপা জানোনি তুমি? রথে কি চাচা চাপানি নাকি?
এই শালারা জ্বালাই ফেলে দিবে তো, রথ মানে আবার কি রে শালা, বুঝলাম না।
রথ মানে ঠাকুমা বৌদির কি গায়ে ওঠেনি? তাই যে ওইটাই তো রথ।
হ্যাঁ শালাদের ওই হচ্ছে মারা, আমি মারা মরছি এক জ্বালায় আর শালাদের ওই হচ্ছে।
জ্বালা কিসের জ্বালা? মারা বেশ বলছো, তুমি বিয়ে করেছো, তোমার আবার কিসের জ্বালা?
আরে শালারা করে দেখ না, ওইটাই তো জ্বালা বাড়া।
সেটা করে বিয়ে আমরা করিনি, বাবা ভালো আছে মনে হচ্ছে।
ঠিকই বলেছিস বাড়া, বিয়ে তোরা করিসনি, তোরাই ভালো আছিস তো, বিয়ে কখনো করিসনি শালা, জলে পুড়ে মরে যাবি আমার মতো।
বাল মানে মেয়েই পাইনি আর কি বিয়ে করবো মারা। দাদু বিয়ে বিয়ে করলে তো মানুষ বলে যে সুখী হয়, তুমি তুমি কি জ্বালা সহ্য করছো?
জ্বালা সে অনেক জ্বালা রে, আজকে আর বলবো নি, অন্যদিন দেখা হলে বলবো, আজকে আমি যাই এখন।
যা মা, দাদুকে এমন রাখলাম, দাদু পালালো কেলা লে হালুয়া। আরে ও গুদি ভাই পালিয়ে গেছে, ঠিক ঠিক ঠিকই হয়েছে। বাবা বাবা বাল ছেঁড়া দাদা দাদু তো নারী দাদুর সঙ্গে ইয়ার্কি করে খুব আমাদের মজা হয়, খুব ভালো দাদু। যা যাক মা, আমরা দাঁড়িয়ে থেকে কি কি করবি, চ আমরা পালি চ। হ্যাঁ ঠিকই বলেছিস, চ পালি চ, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই।